তো বন্ধুরা এই যে দেখো টিউশনের ফিস পাইলাম, জুবাই নিয়ে আসছে। আসলে ফিস পাওয়াতে না অনেক খুশি লাগে। এই যে দেখো আমার salary, টিউশন salary কয় টাকা পাইলাম দেখো, তোমাদের সামনেই দিল কিন্তু জুবাই 2000 টাকা। তোমরা কিছুদিন আগে জিজ্ঞাসা করছিলে যে আমি কত করে পাই, এই দেখো তোমাদের সামনেই দিল জুবাই 2000 টাকা। তো অনেক দরকার ছিল, অ্যাকচুয়ালি চাই না আমি, ওনারা নিজের ইচ্ছার থেকেই দেয়। আর যাই হোক টিউশন salary পাইলাম, যাই পাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সোমবার। তো বন্ধুরা তোমরা ভিডিও শুরুতেই দেখলে তো জুবাইর আমাকে টিউশনের টাকাটা দিল আর কি, এক মাস হয়ে গেছে। তো আমি না চাইতেই ওরা টাকাটা দিয়েছে, সেজন্য আর বেশি খুশি, কারণ আমার না অনেকটা দরকার ছিল টাকার, কিন্তু আমি চাইতেও পারতেছিলাম না।
তো বন্ধুরা আজকে হলো এই যে নিজে হাতে লাগানো কমলি শাকগুলো এই যে গাবলার মধ্যে হয়েছে, এখনই দেখবে তোমরা, ওগুলো সব কাইটে আজকে রান্না করবো। তো চলো কমলি শাকগুলো কাইটে নিই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখো কত সুন্দর হয়েছে, নিজে হাতে করে এই যে বিচিগুলো আইনে লাগাইছিলাম যে এগুলো। তো এগুলা কাইটে নিলে না আবার এখান থেকে কি হবে, দেখো তো আরেকটু গোড়ার দিয়ে কাটবো নাকি গো?
না, অল্প কাটো, হ্যাঁ কাটো।
এখান থেকে কাটি তাহলে ওখান থেকে আরেকটু হবে। খুব নরম তো একদম, গোড়ার দিয়ে কাটা যাবে। তো তোমাদের দাদা ভাই না কালকে কমলি শাক কিনে আনছে, ওটার সাথে মিশিয়ে দিব, এটা দিয়ে হয়ে যাবে মনে হইতেছে যে কতগুলো হয়েছে।
গেছে।
তার মানে এমন করে কাটতেছি যাতে বাঁচতে না লাগে, বুঝছো? তুমি বুঝো না তো, আমি আমার আর একটা কাজ বাঁচিয়ে ফেললাম। এই যে দেখো শাকগুলো তুলে নিলাম ফ্রেশ ফ্রেশ। চলো এখন এগুলো রান্না করবো। এই যে দেখো এগুলো হচ্ছে, এটা হচ্ছে কিনে আনা আর এটা হচ্ছে বাড়ির লাগানো। তো দুইটা দুই রকম, এটা কিরকম পাতা টাতা আছে আর এটা পাতাই নাই গা।
তো তোমাদের দাদাভাই কমলি শাকের বিচি কিন্তু অনেকগুলো আনছিল, আর আমি কিন্তু অনেকগুলো অনেক জায়গায় ছিটিয়ে দিছিলাম, যেগুলো জায়গার মধ্যে হয় নাই আর কি, জার্মিনেশনই হয় নাই। তো এই গাবলারটা দিয়েছি আর গাবলারটাই হয়েছে।
তো তোমাদের দাদা ভাই যেটা কিনে আনছে না, শুধু খালি ডাটা, মানে পাতাই নেই। আর আমি যেটা লাগাইছিলাম এটা মধ্যে দেখো পাতা ডাঙা সব আছে। তোমাদের দাদা ভাই বলতেছে যে হলো এটা হলো লোকাল, আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। এটা লোকাল মুরগির যেমন স্বাদ, এটা বলে লোকাল মুরগির স্বাদ, আর এটা বলে ব্রয়লার মুরগির স্বাদ। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে যে বোনটার বাড়ির থেকে নিয়ে আসলাম, মানে আরফানের মাঠ থেকে নিয়ে আসলাম। এই যে আমি টব দিছিলাম, আমার টবের মধ্যে বুইনে দিচ্ছি, কারণ ওর কাছে খুব সুন্দর হয় এটা, মাটি টাটি ভালো। এটা আমি ঘরে রাখবো, দেখো কি সুন্দর। আর আমারগুলো এত সুন্দর হয় না আর কি, এটা পাক দিয়ে দেখি সুন্দর করে হয়েছে স্নেক প্লান্টটা। চলো এটা ঘরে রেখে দিই।
তো শাক টাক কাইটে সব রেডি করে রেখে তুয়ে গেছিলাম বোনটার বাড়িতে। ওই যে মেয়ে গেছিলো না ওইখানে, ওকে আনতে যায়, পরে দেখো ওই গাছটাই নিয়ে আসলাম। আর ওই যে দেখলে যে তোমরা টপটা, ওই টপটা কিন্তু আমারই ছিল, কারণ আমি ওইটার মধ্যে করে একটা গাছ ছিল বোনকে দিয়ে দিছিলাম। আর বোন কী করছে, ওই টপটা খালি করে ওই গাছটা বুনে আমাকে দিল।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে আসলাম।
তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। আজকে কিন্তু এক্সট্রা বেশি কিছু করা হয়নি, শুধু শাকটা ভাজছি আর গরম ভাত করছি। আর এটা হচ্ছে কালকে তোমাদের দাদা ভাই যে রান্না করছিল সর্ষে ইলিশ, ওইটাই বাইচে গেছিলো, ফ্রিজে রেখে দিছিলাম, আর ওইটাই এখন বাইর করে নিচ্ছি। তো কিছুদিন আগে এক বালতি চাউল আমি ঝাইরে নিছিলাম। তো এখন এই যে বড় বালতিটা যে দেখছো এই বালতির, তো এই চাউলটা এতদিন খেয়ে নিলাম। আর দেখো আজকে আবার আমি চাউল ঝাড়তেছি। তো এইখানে দেখো আবার মেয়েও দুষ্টামি করতেছে। এই যে চাউল ঝাইরে যে তুষগুলো বাড়াইতেছে, আমি ভাবতেছি এইগুলো গাছের গোড়ায় দিব। আর মেয়ে কি করতেছে, ওর যে রান্নাবাটি খেলাবাটিগুলো আছে ওগুলোর মধ্যে করে ভইরে ভইরে রাখতেছে, বলতেছে এটা আমার ভাত চাউল রান্না করব এরকম আর কি। তো ছোটোবেলায় আমরা এরকম করছি আর কি। তো বলতেছে যে করতেছে করুক, তারপরে হচ্ছে আমি কি করব। আর আমার মতন কে কে আসো গো তোমরা, এই যে ফু দিয়ে দিয়ে চাউলের থেকে তুষ উড়াইতেছিলাম। তো হয়তো সবাই পারো আর কি ভালো করে, কারণ হচ্ছে সবাই তো আর এক হয় না। তো আমি না এরকমই করি, তো অল্প অল্প ঝাড়ি, আবার সামনে যেগুলো তুষ তুষ থাকে না ওগুলো কিন্তু এরকম ফু দিয়ে দিয়ে উড়িয়ে দিই।
তো এখানে বেসিনের মধ্যে কতগুলো বাসন জমা করে রাখছিলাম, কারণ রান্নাবাড়া তো শেষ। রান্নাবাড়া শেষ করার পরেও কিন্তু ঘরটাকে পরিষ্কার করা হয়েছিল না। এই তো চাউলটা ঝাইরে নিলাম, মানে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে চাউলটা ঝাইরে নিয়ে এই যে এখন হচ্ছে রান্নাঘরটাকে মুছে নিতেছি, মানে সব কিছু ক্লিন করতেছি। এই যে গ্যাস ট্যাস ওইভাবে রয়েছিল। আর এই যে এখন সার্ফের পানি আইনে একবার করে সার্ফের পানি দিয়ে মুছে নিতেছি, আর একটা বালতির মধ্যে ভালো পানি নিয়ে আসছি। তো দুইটা, একবার সার্ফের পানি দিয়ে আর একবার ভালো পানি দিয়ে সুন্দর করে রান্নাঘরটাকে মনে গ্যাস ট্যাস মুছে নিলাম। তো এই পাশে বেসিনটাও একটু পরিষ্কার করে নিই, কারণ হইতেছে এটাও দেখি নোংরা হয়ে আছে। যদিও এখানে বাসন টাসন মাজা হয় না, কিন্তু তারপরেও পানি টানি ফালানো হয়, আইঠা বাসন রেখে দেওয়া হয়, তো সেই জন্য। আর বন্ধুরা এই যে তোমরা যে দেখলে ভিডিও শুরুতে টিউশন পড়াইতেছিলাম, এই শুরুর ভিডিওটা কিন্তু একদম লাস্টে ছিল, কিন্তু আমি ওটা সামনে দিয়ে দিছি, কারণ হচ্ছে হয়তো আমি টাইটেল থাম্বনেলে এই ছবিগুলো দিব, তোমরা হয়তো ভাববে যে আমি অ্যাকচুয়ালি ইউটিউব থেকে পয়সা পাইলাম নাকি, সেই জন্য হয়তো আমি তোমাদের উত্তেজিত হবে, মানে ভাবতেছি যে এত ইন্তজার না করে আগে ওইটা দিয়ে দিই, তারপরে হচ্ছে আমার কাজকর্মগুলো দিই, তোমরা আস্তে ধীরে দেখবে। তো সেটাই করছি কিন্তু। তো ওইটা কিন্তু একদম ভিডিওর লাস্ট পার্ট ছিল, যে জুবাইর তো তোমরা জানোই জুবাইর বিকাল করে টিউশন আসে, আর বিকালের ছিল ওইটা। তো ওইটা দিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি, আর বাকিগুলো কিন্তু সব ঠিকঠাক আছে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি গ্যাস মানে তারপরে গ্যাস টেবিল এগুলো সব রান্নাঘরের জিনিসগুলো পরিষ্কার করে ধুয়ে আসলাম। আর এখানে এসে যে কলপারে যত মানে বাসন টাসন নিয়ে রেখে দিছিলাম, এই বাসন টাসনগুলো এখন ধুয়ে নিতেছি। তো এই যে দেখো কলা গাছের তো সেদিনকার ডাল ঠাল উপরের কিগুলো কাইটা দিছে তোমাদের দাদা ভাই, আর কলা গাছটা কিন্তু ওইভাবেই রয়ে গেছে। আর ওই কলা গাছটা আমি কাটবো, কারণ হইতেছে রোদ্রুর জন্য অপেক্ষা করতেছি, কারণ বৃষ্টি আর হচ্ছে ড্যাম ড্যাম দিনে না এই কলা গাছের ওইখানে যাইতে ভয় লাগে। কারণ একবার কলা গাছের থেকে যে কি কাটতে যায় তোমরা তো দেখলেই আমার হাতের মধ্যে জোঁক ধরছিল, তো সেই ভয়ে কিন্তু আর কলা গাছটা কাটতেও যাইতেছি না। যেদিন রোদ উঠবো সেদিনকে এই কলা গাছের ডুমগুলো কাইটা নিব। আর ওর ভিতরে না এই যে সবজি যে খায় আর কি, কাঞ্জাল বলি আমরা, মানে কলা গাছের একদম ভিতরের অংশ একদম পাতলা একদম সাদা সাদা যে আছে ওইটা কিন্তু খাওয়া যায়, আমরা খাই, ওটাকে আমরা কাঞ্জাল বলি। তো ওইটাকেও বাইর করতে হবে, কারণ বেশি দিন হলে কিন্তু ওটা আর খাওয়া যাবে না। দেখি এখন এর মধ্যে রোদ্রু উঠলেই আমি ওই গাছটাকে কাইটে নামিয়ে নেব। তো এই মুরগিটাকে বান্ধা রাখছি, কারণ হচ্ছে এটা কুচা হয়েছে, আর একসাথে ছাইরা দিলে ওই ডিমের উপরে যায় দুইটাই বসে থাকে, তো ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ দুইটা বসলে কোনোটাই ভালো করে কি দিতে পারবে না আর কি, সেজন্য বাইন্দা রাখছি। এখানে বাইন্দে চাউল পানি দিয়ে রাখলাম, যেহেতু বাইন্দা রাখা হয়েছে পানি টানিও পিয়াসা লাগবে, তো দুই একদিন বাইন্দা রাখলে হয়তো ছাইরা যাবে। এর আগের মুরগিগুলো তো পুরো এক মাস কুইচা ছিল, সেজন্য এটা শুরুতেই বাইন্দা রাখতেছি। তো এই যে দেখো বারান্দাটাও সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, ঘর তো পরিষ্কার করছি।
বন্ধুরা সবাই কি আমরা ভালো আছি। দেখো মামা শুরু করছে।
কই দেখি সামনে আসো। বন্ধুদেরকে সালাম আলাইকুম কও।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
এখানে আসো। এই দেখো মালিয়াকে চুল কাটতে দিছি আমি, শুধু ওই সামনের চুলগুলো না একদম কি হয়ে গেছিলো ওই জন্য কাটতে দিছি, ভালো করে তো কাটতেও পারিনি, তো যতটুকু পারছি। দেখি তো মা একটা হাসি দিয়ে দাও।
তো অন্য অন্য দিন মেয়েকে সকাল সকাল ডিম দিয়ে, আজকে ডিমটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল।
এই যে গাছটা আইনে এখানে রাখছি, এখানে না আলো বাতাস পাবো, বাইরে রাখলে তো মুরগি ফেলায় দেয়। কি সুন্দর না? আর আমার এখানে না মাটিগুলোই ভালো না, দেখো ওদের বাড়ির মাটিটা কি সুন্দর কালো একদম।
তো বন্ধুরা তোমাদের কিন্তু বলেছিলাম এই যে এটা হচ্ছে ভিডিও লাস্ট পার্ট ছিল, এটাই আমি সামনে দিয়েছি। আর হচ্ছে কেন দিয়েছি এটা তো বললামই ভিডিওতে। তো বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করবো। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।